রাসূল নিয়ে আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। কথা কয় না? হক কথা বললে জেল আছে না নাই? রিমান্ড আছে না নাই? জেল আছে, জুলুম আছে, হামলা আছে, মামলা আছে, কিন্তু কোরআনের কর্মী যারা, তারা এই হামলা মামলায় জেল জুলুমে টলে না। কারণ তারা বলে দিয়েছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব ত্যাগ, সব কোরবানি কার জন্যে? কার জন্যে? আমরা পালাই না। অনেকেই বলেছিল পালাবো না, পালাবো না, বলার পরেও পালিয়েছে। কেন পালিয়েছে? কারণ তাদের রব, তারা গিয়েছে যেখানে সেখানে তাদের দাদারা তাদের অভিভাবক, বলেন ঠিক না বেঠিক? আমরা পালাই না, কারণ আমাদের অভিভাবক কে? আল্লাহ। জেলখানায় আছে না নাই? মসজিদে আছে না নাই? ফাঁকা মাঠে আছে না নাই? অন্ধকারে আল্লাহ থাকে না থাকে না? দিনের আলোতে যদি আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ শোনেন। যেমন ইউনুস আলাইহিস সালাম ডাক দিলেন মাছের পেট থেকে, ওই অন্ধকার রাতে, গভীর রাতে, পানির গভীর থেকে, মাছের পেটের ভিতর থেকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওগো রব, তোমার মতো বড় পবিত্র আর কেউ নাই, আমি তো আমার উপরে জুলুম করে ফেলেছি। ওগো রব, তুমি আমাকে ক্ষমা করো, আমার উপরে দয়া করো। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়ায় পড়ে গেলেন, ডাক দিয়ে বললেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, ওগো রব, আমি অন্যায় করে ফেলেছি, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, তুমি দয়া করো, ক্ষমা করো এবং দয়া করো, রহম করো, তা না হলে তো আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব। আমার আল্লাহ এই প্রান্ত থেকে যদি কেউ ডাক দেয়, আরশে আজিম থেকে আমার রব সাড়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার রব সাড়া দেন। এই জন্যে আমাদের নেতা কর্মীরা যখন জেলে যায় তখনও হাসে, আবার যখন মুক্তি পায় তখনও হাসে। কারণ জানে আমরা জেলে গেলেও আল্লাহ আছে, রিমান্ডে গেলেও আল্লাহ আছে, ফাঁসির কাস্টে ঝুললেও আল্লাহ আছে, কবরে গেলেও আল্লাহ আছে না নাই? কিন্তু যারা আল্লাহকে মানে না, ওরা চিন্তা করে বাংলাদেশের বাইরে দাদা না থাকলে আমাদের বাঁচানোর মতো আর কেউ নাই।
ঠিক না বেঠিক? এই জন্য মুমিনরা সাহায্য চায় কার কাছে? আর যারা বেদিন, যারা বেঈমানহীন, তারা সাহায্য চায় কার কাছে? দাদার কাছে। কার কাছে? একেবারে পরিষ্কার কথা, সাহায্য চাইবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে যখন ফেলে দেওয়া হচ্ছে, ডেকেছেন কাকে? ফেরেশতারা আসলো, ফিরিয়ে দিল। বলল, গো ফেরেশতারা, তোমরা সাহায্য করবা আমার, আমার কষ্ট তোমরা যা জানো তার থেকে বেশি জানেন আমার আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা এখনো বসে আছে, এই শীতের রাতকে উপেক্ষা করে তোমার কোরআন শোনার জন্য যারা এসেছে, আমি তো অধম, ওগো রব, তেমন কিছু নাই যেটা শুনিয়ে তোমার বান্দাদের সন্তুষ্ট করতে পারি, কিন্তু তোমার কোরআনের জন্য, তোমার সন্তুষ্টির জন্য যারা বসেছে, তুমি চাইলে তাদের গুনাহ খাতা সমূহ মাফ করে দিতে পারো। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, কোরআনের মাহফিলে যারা আসলো, বসলো, শুনলো, তুমি দয়া করে সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর মা জননী জানলে বাড়ি থেকে বের করে দিত, বাবা জানলে ঘরে জায়গা দিত না, আল্লাহ আত্মীয় স্বজন জানলে আমাদের চেহারার দিকে তাকাতো না, স্ত্রী জানলে একই সাথে একই ঘরে ঘুমাতো না, সন্তান জানলে বাবা বলে ডাকতো না। এমন অনেক গুনাহ আছে যদি মানুষেরা জেনে যেত এই মাইকে গলা উঁচু করে কথা বলতে দিত না। আল্লাহ, পৃথিবীর মানুষেরা জানে না, কিন্তু তুমি জানো। এমন অনেক গোপন গুনার সাক্ষী তুমি মানুষের মাঝে প্রকাশ করে দাও নাই। ওগো রব, তোমার কাছে ফরিয়াদ করি, তুমি দয়া করে আমাদের গোপন গুনাহগুলো যেমনে গোপন রেখেছো আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে পুড়ায় ছারখার করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললে মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা। মা জননী যাদের নাই, চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। জনম দুঃখিনী মা, কত কষ্ট দিলাম, কত ব্যথা দিলাম, কতবার বাড়ি থেকে বেরিয়ে যেতে বললাম, তারপরেও মা ছেড়ে যায় নাই। কতবার বলেছি, ওগো মা, তোমারে খাইতে দেব না, অন্য ছেলের দিকে খাও, আমি তোমারে কেন খাওয়াবো? আবার যখন দরকারের সময় ডাক দিয়েছি, মা কোনোদিন অভিমান করে বলে নাই, আমারে তো বের করে দিলি, আবার কেন ডাকিস? বরং যখনই বলেছি মা, অমনি মা ডাকে সাড়া দিয়েছে, অমনি মা চলে এসেছে, ছুটে এসেছে, খুকা বল কি হয়েছে রে বাবা? ওগো আল্লাহ, এই মা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই, বাবা হারাদের মধ্যে আমি একজন। বটের ছায়ার মতো বাবা মাথার ঘাম পায়ে ফেলেছে, আল্লাহ বৃষ্টিতে ভিজেছে, রোদে পুড়েছে, তবুও সন্তানের কোনো অভাব অপূর্ণ রাখতে চান নাই। ঈদের দিন দেখতাম নতুন জামা, মায়ের জন্য নতুন শাড়ি, ভাইয়ের জন্য নতুন জামা, বোনের জন্য নতুন জামা, সবার জন্য নতুন কাপড়। বাবার জন্য কিছু কেনে নাই, জিজ্ঞাসা করলে বাবা বলতো আগামী ঈদে আমি কিনে নেব। আবার পরের ঈদ আসলে দেখা যেত বাবা সবার জন্য পোশাক নিশ্চিত করেছে, কিন্তু নিজের জন্য কেনে নাই। এই বাবা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল রে, আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। ওগো আল্লাহ, যেই দিন মা ছিল বাবা ছিল, ওই দিন টাকা ছিল না, ওই দিন পয়সা ছিল না। 1 কেজি আঙুর কিনে খাওয়াবো সক্ষমতা হয় নাই, 1 কেজি আপেল খাওয়ানোর সক্ষমতা হয় নাই, শাড়ি কিনে দেবো মায়ের সক্ষমতা হয় নাই, বাবার জন্য জামা কিনে দেবো সক্ষমতা হয় নাই। আল্লাহ যেদিন সক্ষমতা হইল ওই দিন তুমি মা বাবারে আর রাখো নাই, মা বাবারে ডেকে নিয়েছো। তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, তুমি দয়া করে আমাদের পিতা মাতাকে জান্নাতের খাবার দিয়ে আপ্যায়ন করে দিও। ওগো আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী কবরে ঘুমানো, তুমি দয়া করে সকল কবরবাসীগুলোকে মাফ করে দাও। আল্লাহ তুমি দয়া করে এই মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে কবুল করে নাও, আমার খোরশেদুল আলম ভাইকে কবুল করে নাও। আল্লাহ ওনার প্রশংসা শুনেছি মানুষের মুখে মুখে। ওগো আল্লাহ, এমন অমায়িক ভদ্র একজন মানুষ তোমার নবীর ঘর পরিচালনা করে, তুমি দয়া করে তার এই কাজ পরিচালনার জন্য সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ এই অঞ্চলের মানুষের মনগুলো নরম করে দাও, তারা যেন প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত তোমার নবীর ঘরের জন্য নিবেদিত প্রাণ হিসাবে কাজ করে যায়, তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য, নওগাঁ জেলা আমির এবং নতুন করে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় গুরু দায়িত্ব অর্পণ করে দিয়েছো, দায়িত্ব তো তোমার পক্ষ থেকে আসে। আল্লাহ এই আসনের এমপি পদপ্রার্থী করে দিয়েছো। ওগো রব, অনেক বড় বোঝা কাঁধের উপরে। ওমরের মতো আল্লাহ তুমি দয়া করে মানসিকতা তৈরি করে দাও। ওমর যেমন রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে প্রথম ভাষণে বলেছিল, তোমাদের দায়িত্ব হলো আমার কাছ থেকে তোমাদের অধিকার বুঝে নেওয়া এবং আমি রাষ্ট্রীয় সম্পদ কেমন করে খরচ করেছি সেটার হিসাব তোমাদের রাখা, এমনকি আমি যদি ভুল পথে চলে যাই তোমাদের দায়িত্ব হলো তোমরা তোমাদের খলিফাকে সঠিক পথ দেখিয়ে দেবে। একজন তরবারি উঁচু করে বলল, ওগো ওমর, যদি আমরা আমাদের খলিফাকে ভুল পথে যেতে দেখি, তাহলে এই নাঙ্গা তরোয়ার, এই তরোয়ার দিয়ে আমরা আপনাকে পথ দেখিয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, আমি গর্বিত যে আমার এই রাজ্যে এমন মানুষ আছে যারা আমার ভুলটাকেও বরদাস্ত করবে না। আল্লাহ তুমি দয়া করে আমাদের ক্ষম আব্দুর রকিব সাহেবকে এমন একজন নেতা করে দাও, যেই নেতা জনগণের মুখাপেক্ষী থাকবে, জনগণের কাছে কৈফিয়ত দিতে বাধ্য থাকবে, জনগণের অধিকার যেন মুহাদ্দিস আবু সাইদের মতো খুরমাটাও না খেয়ে নদীর পানি পান করে ইফতার খুলে যেন প্রমাণ করে দেয় জনগণের সম্পদ জনগণের জন্য, যেটা নিজের ভক্ষণ করার কোনো অধিকার নাই। আল্লাহ এমন নেতা হিসেবে তুমি ক্ষম রকিব সাহেবকে কবুল করে নাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ ইকরামুল বারী, তিনিও প্রার্থী হয়েছেন। ওগো রব, যদি কল্যাণকর মনে করো, যাকে তুমি কল্যাণ চাও, যার দিয়ে কল্যাণ হবে তুমি তাকেই নির্বাচিত করে দাও। এই মাদ্রাসার জন্য দান করে গেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, নেক দিয়ে দাও। আপনজন যারা কবরে, কবরগুলো মাফ করে দাও, দিনদার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ কোরআনের পক্ষে থাকার তৌফিক তুমি তাকে দান করে দাও। ওগো আল্লাহ, বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি, মাহফিলের পৃষ্ঠপোষক, শুভাকাঙ্ক্ষী, দানকারী, আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে রে, তোমার কাছে চাই, তোমার তো সম্পদের অভাব নাই, তোমার কাছে সম্মানের অভাব নাই, তোমার কাছে মর্যাদার অভাব নাই। তুমি দয়া করে কোরআনের সাথে যারা সম্পৃক্ত তাদের সম্পদে সম্পদশালী করে দাও, তাদের সম্মানে মর্যাদাশালী করে দাও। আল্লাহ তুমি কোরআনের পক্ষে আমৃত্যুকাল থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ কোরআনের পক্ষে থেকে যেন পরকালে পুলসিরাত সহজে পার হয়ে যায় তৌফিক দান করে দাও। তোমার সন্তুষ্টি অর্জন করে যেন জান্নাতের বাসিন্দা হতে পারে তৌফিক দান করে দাও। পর্দার অন্তরালে আমার মা বোনেরা রয়েছে, তুমি দয়া করে তাদেরকে দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ দিনের পক্ষে ভূমিকা রাখতে পারে তৌফিক দান করে দাও। কত মা বোন আছে, স্বামী অন্য দলের প্রার্থী আর স্ত্রী দিনের পক্ষে কাজ করে গো। আল্লাহ তুমি দয়া করে নওগাঁর ঘরে ঘরে এমন রমণী দান করে দাও যে স্বামী উল্টো পথে চললেও স্ত্রী কখনো সঠিক পথ ছেড়ে যাবে না। আল্লাহ তুমি দয়া করে সকলকে কোরআনের পক্ষে নোট ভোট খরচ করার তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ, আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত মাথার কাছে আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। কত মানুষের শেষ দেখা দেখার জন্য গিয়েছি, আমাদের একদিন শেষ দেখা দেখতে আসবে, আমাদের কাপড়টা আগলা করে দেবে রে।
আর মানুষেরা এসে দেখে দেখে চলে যাবে, বড়ই পাতার গরম জলে গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়িয়ে খাটিয়ায় করে যখন কবরের দিকে নিয়ে যাবে, মা জননী বেঁচে থাকলে কান্না করবে, ওরে খোকা আমার ঔষধকে কিনে দিবে। বাবা কাঁদবে, ওরে খোকা রে, আমার জানাজার পড়ানোর কথা তোমার, তুমি কেন আগে চলে যাও? সন্তান কাঁদবে, ওগো বাবা তুমি চলে যাও, আমার পরীক্ষার রেজাল্ট কে এনে দেবে রে? আমার ঈদের সময় নতুন জামা জুতা কে কিনে দেবে? ওগো বাবা কেন চলে যাও? কারো কান্না শুনবো না, চির জন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরের দিকে চলে যাব। ওই দিন যেদিন আসবে তুমি দয়া করে আমাদের পানিতে ডুবিয়ে চুবিয়ে মরণ দিও না। ওই দিন যেদিন আসবে হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোকে মরণ দিও না। ওই দিন যেদিন আসবে রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না, বিমান ক্রাশ খাইয়ে মরণ দিও না। আল্লাহ মরণ যখন দিবা তোমার কোরআনের আন্দোলনে রাজপথে থেকে যেন জীবনটা বিলিয়ে দিতে পারি। আল্লাহ শহীদি মৃত্যু আমাদের নসিবে দিয়ে দাও। আর মরণকালে আমাদের সবার জবানে জারি করে দিও আখেরি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।